একই সুর, একই ডায়লগ, প্রত্যেকটা শব্দ মিলে যাচ্ছে। মদিনার সনদ দিয়ে দেশ চালাবে, আমরাও নতুন করে শুনতেছি মদিনার সনদ দিয়ে দেশ চালাবে। আচ্ছা, মদিনার সনদের মধ্যে চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, কিশোর গ্যাং আছে, দুর্নীতিবাজদের ঠাঁই আছে? মদিনার ইসলাম দিয়ে বাংলাদেশ চালাইতে পারলে তো বাংলাদেশটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। এদেশের মানুষের শান্তির অভাব হবে না, কোনো নারী ধর্ষিতা হবে না, কোনো যুবক পথে ঘাটে খুন হবে না, কোনো ব্যবসায়ীর টাকা লুটপাট করে নিয়ে যাবে না, কোনো চাঁদাবাজ কোনো দোকানদারের সামনে দাঁড়ায় বলবে না 2000 টাকা চাঁদা দে। মদিনার ইসলাম কি চেনো, জানো? আগে পড়ো বেটা, আগে শেখো, জানো, তারপরে না বলবা। বারবার ডায়লগ দিয়ে পার হয়ে যাবেন। এদেশের মানুষ এখন চালাক হয়ে গেছে। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবের গেলেও 2-1 হাজার টাকা খায়, কথা কন ঠিক না? এরকম নেতা আছে না নয়? 54 বছর কেটে গেল, সৎ মানুষকে আমরা নির্বাচিত করতে পারলাম না। সমাজে আল্লাহওয়ালা নেককারদেরকে, নামাজিদেরকে শাসক বানাইতে পারলাম না। 54 বছর কেটে গেল, প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান, নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করে নাই, কথা বলেন ঠিক কিনা? যারাই নির্বাচনের আগে আলেমদের কাছে এসে বলে হুজুর দোয়া করে, হুজুর যেই হাত দিয়ে দোয়া করে আল্লাহ নেতাকে নির্বাচিত করো, নির্বাচিত হয়ে ওই হাতে হাত করা পড়ায়। ওরা বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে মদিনার সনদে দেশ চালাবো। ওরা বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করব না। একই সুরে বিগত ফ্যাসিস্ট 16 বছর গান গাইছে, আজকে নতুন করে একই গান শুরু হয়েছে। গানের মধ্যে কোনো কম বেশি নাই, একই কথা একই শব্দ, কথা বলে না কেন? কেন মুখ দিয়ে এই কথা পরিষ্কার বলা যায় না? এই কথা পরিষ্কার বলা যায় না যে আগামীতে যদি আমরা ক্ষমতায় যাই আল্লাহর আইন এই দেশে চালু করব, কোরআন সুন্নাহর আইন, কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করব না। করতে দিলে তো, এ কথা কয় না কেন? করতে দিলে তো 95% মুসলমানের দেশে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন কাজ কোন নেতাকে করতে দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? এই ভয়ে ওনারা ওই কথা বলে যে আমরা করব না, তার মানে করার ইচ্ছে ছিল। এ কথা কয় না কে? রাগ করেন? একই সুর, সুরের মধ্যে একটু পরিবর্তন হইলে বুঝতাম যে না, ওনাদের চাইতে বোধহয় এনারা ভালো হবে। কথা কয় না কে আপনারা? এমন নেতা দরকার, রাষ্ট্রের এক বছরে কত টাকা বরাদ্দ হয়েছে, কোন কোন খাতে খরচ করেছে, তার একটা ব্যানার ইউনিয়ন পরিষদের সামনে ঝুলে দেওয়া থাকবে। কথা বলে ঠিক কিনা?
বাপের বেটা থাকলে দেখান তো এরকম নেতা পাবেন? পাবেন না। রাস্তার বরাদ্দ হয় 5 কোটি, একের উপর থেকে নিচ পর্যন্ত 4 কোটি ভাগাভাগি করে খা, আর কোনো মতে ওই কালো ওই পাথরগুলো কালো কইরা আলকাতরা দিয়ে খালি কোনো মতে রেখে যায়, ছাগল পেশাব করলে ভেঙে যায়, কথা কন ঠিক কিনা? আর সেই নেতার পেছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। এ কথা কন না, আগের মতো আর আমরা বোকা শোকা নাই। কি শোনার জন্য আসেন নাই? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না না? কথা কয় না। শুনবেন কোরআনের তাফসির কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করো। ভাই খাতা লিয়ে যে অনেকে দুই এক বস্তা করে সিমেন্ট যারা লিখে দেবেন, ওই যে ভাই ঘুরতেছে ওনার কাছে লিখে দেন। চলুন আমরা আলোচনা শুরু করি। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 74 নাম্বার সূরা, সূরাটির নাম মুদ্দাসির। বলেন কি নাম? মুদ্দাসির মানে পোশাক পরিহিত। সুবহানাল্লাহ বলেন। মোট আয়াত আছে 56টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে 38 নাম্বার থেকে মোটামুটি 46 নাম্বার পর্যন্ত বেশ কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনারা কি বলেন, 38 বলেন না কি বলেন? হ্যাঁ, আর 46 তার মানে 46, ঠিক আছে তো, নাকি অন্য কিছু বলেন? আচ্ছা, তাহলে এতগুলো আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আল্লাহ যদি তার ক্ষুদ্র গোলামকে দয়া করেন তাহলে আপনাদের সামনে এই কথাগুলো উপস্থাপন করার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিককে। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিককে আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আমরা ডাইরেক্ট আলোচনা শুরু করছি। অনেক রাত হয়েছে, এদিক সেদিক যাওয়ার ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই। চলুন আমরা আলোচনা শুরু করি। জবান সরে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষের কৃতকর্ম জন্য প্রত্যেকটা মানুষ তার নিজ কৃতকর্মের কাছে আবদ্ধ থাকবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে দায়বদ্ধ থাকবে। নিজের কৃতকর্মের কাছে প্রত্যেকটা মানুষ তার আবদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনার ছেলে দেবে না, মেয়ে দেবে না, স্ত্রী দেবে না, আপনার পরিবার পরিজনের লোকজন দেবে না, গ্রামবাসী দেবে না, আপনার দল দেবে না। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনি দিতে বাধ্য কার কাছে? আয়াত বোঝেন, আয়াত বোঝেন। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের কাছে আপনি দায়বদ্ধ, আর আপনার জীবনের কৃতকর্মের হিসাব আল্লাহর কাছে দিতে আপনি বাধ্য। কথা কয় না, কথা কয়। তাফসিরুল কোরআন মাহফিল লিখছেন না? একটু শুনে যান। প্রত্যেকটা মাহফিল যেন হয় আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য। ওই আগেকার মা বোনেরা চুলে জাল ধরানোর জন্য চুঙ্গায় ফু দিত, ওরকম চুঙ্গা মার্কা শ্রোতা হবে না। এই কান্দে ঢুকাবেন আর এক কান্দে বের করবেন, এরকম করলে হবে? খালি রাত জাগায় হবে, কিছু নিয়ে যাওয়ার নেওয়ার। আমার ভাইয়েরা, যুবক যারা আসছো, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও বাবা। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ, নিজের কৃত কর্মের কাছে দায়বদ্ধ। আপনার দিনের বেলায় আপনি যা করেন, আপনি রাতের বেলায় যা করেন, আধারে যা করেন, আলোতে যা করেন, সন্ধ্যায় যা করেন, সকালে যা করেন, আপনার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একটা অফিস আদালতে যদি সিসি ক্যামেরা লাগানো থাকে, মানুষ সেখানে সাবধানে কথা বলে, সেখানে ঘুষ লেনদেন করতে চায় না, সেখানে অপ্রীতিকর কোনো কাজ সে করতে চায় না, কারণ সিসি ক্যামেরা আছে। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠানোর পরে দুইটা কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আপনার আমার জীবনের ডায়েরি লেখার জন্য, আমলনামা লেখার জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক ফেরেশতা সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে। ও রংপুরবাসী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সিসি ক্যামেরা লাগানোর কারণে আপনি সে জায়গায় অন্যায় করতে চান না, অপরাধ করতে চান না, ক্যামেরায় রেকর্ড হতে পারে, কিন্তু আপনি দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে গুনাহ করতেছেন, অপরাধ করতেছেন, অন্যায় করতেছেন, ভালো যা করতেছেন তাও রেকর্ড করা হচ্ছে, মন্দ যা করতেছেন তাও রেকর্ড করা হচ্ছে। কথা বলেন ঠিক কি না? এই যে ক্যামেরা দিয়ে আজকে আমার আলোচনাগুলো রেকর্ড করা হচ্ছে, 6 মাস পর 1 বছর পরে এই ক্যামেরার একটা মেমোরি আছে, ওই মেমোরিটা যদি ঠিক থাকে আমার এই আলোচনা আজকে কি কি কথা বলেছি প্রত্যেকটা কথা রেকর্ড করা থাকলো, পরবর্তীতে আলোচনাটা শোনা যাবে। একটা মানুষের মাথায় যদি ক্যামেরা দিয়ে মেমোরি দিয়ে আলোচনা রেকর্ড করার বুদ্ধি থাকে, যে আল্লাহ তাআলা বিশাল আসমান জমিন বানাইছেন, আপনার আমার জীবনের 70 বছর 80 বছরের জিন্দিগির কথাগুলো রেকর্ড করার জন্য আমার আল্লাহর জ্ঞান আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আল্লাহ বলেন, বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আপনার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে, আপনার 70-80 বছরের কৃতকর্মগুলো আল্লাহ তাআলা রেকর্ড করতেছেন। হে যুবকের দল, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আপনি যা যা করতেছেন জীবন দশায়, দিনের আলোতে রাতের আধারে 24টা ঘন্টায় আপনি যা করতেছেন, আপনি ঘুমাইলেও আল্লাহর ফেরেশতারা ঘুমায় না। 24টা ঘন্টায় আপনি রাতের আধারে দিনের আলোতে যা করতেছেন সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে, সব কিছু রেকর্ড করা হচ্ছে। আপনার এই 60-70 বছরের আমল নামা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার আমার হাতে ধরিয়ে বলবেন, ইকরা কিতাবাকা, আজকে তোমার কিতাব তুমি পড়ো, আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেদিন মানুষ তার নিজের আমল নামার কিতাবটা পড়বে আর আশ্চর্য হয়ে যাবে। আর মানুষ সেদিন নিজের আমল নামাটা পড়বে আর আশ্চর্য হয়ে বলবে, মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এত বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। মানুষ নিজের আমল নামার ডায়েরিটা পড়বে আর নিজে অবাক হয়ে যাবে, আর সেদিন বলবে, আল্লাহ এই অপরাধগুলো আমি করি নাই, এই আমল নামা আমার না, মনে হয় ভুল করে ফেরেশতারা আমাকে আমল নামা ধরিয়ে দিয়েছে।
নিজের আমল নামা পড়ে নিজে অস্বীকার করবে। দুনিয়াতে দুই নাম্বারই সিটারি বাটপারি তো করে নাই, এই দুনিয়ার জমিনে সিটারি বাটপারি তার কম করে নাই। মরার পরেও কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে চিটারি করতে যখন যাবে, এ বাজান কি মনে করতেছেন যুবক? কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনি যেই জমিনের উপরে দাঁড়ায় গুনাহ করেছেন, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। কথা বলেন না কেন? আমার কথা কি কষ্ট পাচ্ছেন আপনারা? মানুষ সেদিন নিজের আমল নামা পড়ে নিজে অবাক হয়ে বলবে, আল্লাহ এই আমল নামা আমার না। ফেরেশতারা মনে হয় অন্য কারো আমল নামা আমার বলে চালিয়ে দিয়েছে। কারণ দুনিয়াতে সিটারি বাটপারি তো কম করে নাই, আখেরাতে একটু সিটারি বাটপারি করার চেষ্টা করবে, কিন্তু সেদিন কি সিটারি বাটপারি করে পার পাওয়া যাবে? জোরে বলেন, বাঁচা যাবে? তখন আল্লাহ তাআলা কি করবেন? জমিন সাক্ষী দেবে, বিশ্বাস করবে না, নিজের আমল নামা নিজে অস্বীকার করবে। তখন আল্লাহ তাআলা কি করবেন জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ তাআলা মানুষের মুখে মোহর মেরে দেবে, জবান বন্ধ করে দেবে, বান্দা এতক্ষণ অনেক কথা বলেছিস, আর কথা বলার সুযোগ দেওয়া যাবে না। সেদিন মানুষের বিরুদ্ধে তার হাত সাক্ষী দিয়ে দেবে, তার পা সাক্ষী দিয়ে দেবে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। হে যুবক, এই হাত দিয়ে তুমি কি করেছো? তাসবিহ জপেছো নাকি এই হাত দিয়ে ভালো মন্দ কাজ করেছো? যা করেছো হাত সব প্রকাশ করে দেবে। যদি এই হাত দিয়ে দান করেন, যাকাতের টাকা দেন, এই হাত দিয়ে যদি আপনি সুন্দর করে ওযু বানান, এই হাত দিয়ে যদি আপনি আপনার মায়ের সেবা করেন, বাবার সেবা করেন, এই হাত দিয়ে দুনিয়ার জমিনে যত ভালো কাজ করেছেন হাত সব বলে দিবে। আবার এই হাত দিয়ে যদি সুদের টাকা নেন, ঘুষের টাকা নেন, এই হাত দিয়ে যদি কারো বুকের অন্যায় ধরে টান দেন, কথা বলেন না কেন? যা যা অন্যায় অপরাধ করেছেন আপনার হাত, আপনার দেহের এই অঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। এই পা ফেলাইয়া জান্নাতের রাস্তায় হেঁটে গেছেন নাকি জাহান্নামের রাস্তায়? এই পা দিয়ে হেঁটে মাহফিলে গেছেন নাকি কোনো যাত্রার প্যান্ডেলে গেছেন, মসজিদে গেছেন নাকি বাজারে গেছেন, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে।
কথা বলেন, মানুষ যদি একটা বার চিন্তা করত, আমার হাত, আমার জবান, আমার চোখ, আমার কান, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে দাঁড়ায় যাবে, একটা বার চিন্তা করেন, দেখবেন পরিবর্তন হয়ে যাবেন। কিন্তু আপনার ভিতরে সেই বুঝ, সেই অনুশোচনা যদি জাগ্রত না হয়, হাজারো বক্তা ধাক্কা মেরিয়া বুকের ভিতরে ঘুষি মাইরা বুঝাইয়া দিলেও এই ওয়াজ আপনি বুঝবেন না তো। কারণ আপনার বুঝ আপনাকে বোঝা লাগবে। বাজান, আপনার কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস নাই করিয়া দেখো বেহেশত আর দোজখ সাত, বিশ্বাস নাই মরিয়া দেখো। কথা কন, সেদিন দেখে আর কি ফিরে আসতে পারবেন? এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ থাকবে, নিজের কৃতকর্মের কাছে দায়বদ্ধ থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকেরা লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আপনার কৃতকর্ম যদি ভালো হয়, সৎ কৃতকর্ম হয়, এ সৎ কৃতকর্ম, ভালো কৃতকর্মের ফলাফল জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি আপনার কৃতকর্ম খারাপ হয়, মন্দ কৃতকর্ম হয়, মন্দ কৃতকর্মের ফলাফল জাহান্নাম। এখন আপনি রাস্তা বেছে নেন, দুনিয়াতে সৎকৃত কর্ম করবেন নাকি মন্দকৃত কর্ম করবেন, ভালো কাজ করবেন নাকি খারাপ কাজ করবেন, সওয়াবের কাজ করবেন নাকি গুনাহের কাজ করবেন, আল্লাহকে খুশি করার জন্য কাজ করবেন নাকি শয়তানকে খুশি করার জন্য কাজ করবেন। রাস্তা আপনাকে বেছে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি সিনেমা দেখেন, যাত্রা গান শোনেন, অনলাইনে জুয়া খেলেন, আপনি আজে বাজে অকাম বদকাম করেন, জিনা ব্যভিচার করেন, খারাপ কাজ করতেছেন, আপনার বন্ধু শয়তান আপনার উপরে খুশি। কথা কয় না? মনে রাখবেন, কোন সিনেমা হলের সামনে শয়তান থাকে না। ও জানে এখানে যারা আসে ওরা আমার ভাইরা ভাই। পতিতালয়ের সামনে শয়তান থাকে না, ও জানে এখানে যারা আসে ওরা আমার তুলে ভাই। শয়তান ওই জায়গায় থাকে না, শয়তান থাকে মসজিদের আঁকে বাঁকে। এদিক দিয়ে কে মসজিদে ঢুকতে চায় ওরে বাধাগ্রস্ত করে। জমিতে যা, ধান লাগা, কাজ আছে, যাস না, 5 মিনিট পরে পর ওই যে দেখ তো শ্বশুর আসছে, ওই যে দেখ, ওই যে কে যেন ডাকতেছে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। শয়তান ভালো জায়গায় থাকে। এই মাহফিলে শয়তান আসছে, যাত্রা প্যান্ডেল থাকে কি করবি? ও জানে যারা আসছে সব তো আমার বন্ধু। কথা কয় না, কথা কয় না। ওই জায়গায় ও থাকে না, ও থাকবে এই জায়গায়। আপনার একটু কলকাঠি নাড়বে, এই তাফসিরের কি বুঝবি, হুজুর একটা ঘটনা দিলে তো ভালো লাগতো, বাড়ি চ। কথা কয় না। বাজান, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনি আল্লাহর কাছে দিতে বাধ্য। আপনি যা করেছেন 70-80 বছরে আল্লাহ যে হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দিগিতে যা করেছেন সব হিসাব আপনি আল্লাহর কাছে দিতে বাধ্য। কারণ আমলনামা রেডি হয়ে আছে। আপনি ভুলে গেছেন, অকাম বদকাম করে আপনি ভুলে গেছেন, স্মৃতি আপনার মাথায় নাই, কিন্তু ফেরেশতারা ঠিকই মনে রাখছে।
আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, একটু ভেঙে বলে আপনাদের জন্য ভালো হবে। আমি কি বলবো নাকি রাগ করবেন? আমার ভাইয়েরা, প্রত্যেকটা মানুষের জীবনের কৃতকর্ম এগুলো রেকর্ড করা হচ্ছে। মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, তার হাতে একজন 50,000 টাকা দিল, এই জায়গায় ফেরেশতা আছে না নাই? কথা বলা লাগবে। ফেরেশতা আছে, দেখতেছে, লিখতেছে, ভিডিও হচ্ছে হচ্ছে। উনি বলতেছে, ভাই আমি গোপনে 50,000 টাকা দিলাম, আমার নাম বলার দরকার নাই, আপনি গোপনে মসজিদের কাজে লাগায় দিবেন। হুজুর যদি এই টাকা আল্লাহর ঘরের মসজিদের কাজে লাগায় দেয়, ফেরেশতারা সেইটাও লিখে রাখবে। আবার হুজুর যদি মনে করে ঠিক মতো বেতন দেয় না, 6 মাস বাকি রাখছে, আমি অভাবে আছি, এই টাকাটা নিজের মনে করে খরচ করি, কি বলেন? ফেরেশতারা বলবে অনেক কষ্টে ইমামতি করে, এই 50,000 টাকার হিসাব তার আমল নামায় লেখার দরকার নাই। বলবে না? বলবে না? হুজুর বলে ছাড় দেবে, মসজিদের ইমাম বলে ছাড় দেবে। আরে 50,000 টাকা তো দূরের কথা, মসজিদের দান বক্স থেকে 5 টাকা নিয়ে যাও, হুজুর যদি একটা পানের খিলি কিনে খায়, ওই 5 টাকার হিসাব কিয়ামতের ময়দানে হুজুর আল্লাহর সামনে দিতে বাধ্য। কথা বলেন ঠিক এরা? ওইটাও ফেরেশতারা লিখে রাখবে। ফেরেশতারা হুজুর সেটা না, এ কাম হুজুর করলো না খেজুর করলো ওইটা দেখবে না। আপনি ভালো করছেন ভালোটা লিখবে, খারাপটা করছেন খারাপটা লিখবে। ওরা তো সুদ ঘুষের কারবার বোঝে না। কথা বলে না কেন? কি ঘুষ দিয়ে ফেরেশতা কেনা যায়? হ্যাঁ, দেখা গেলে তো অবশ্যই ঘুষ দিতেন, তাই না? মানে কাঁধে যে বসে আছে দেখতে পারতেছি না, ওজনও লাগে না। যদি দেখা যায় তো কি বলেন, একটা অকাম বদকাম কইরা 500 টাকা হাতে দিয়ে, দোস্ত যা করছি করছি, তুমি ফেরেশতা আর আমি মানুষ, আমরাই ভাই ভাই, কি কন? যে আপাতত আজকেরই ওয়াকামের গুনাটা লেখার দরকার নাই, 500 টাকা রাইখে দে, ওই রংপুর শহরে যা ভালো করে মিষ্টি কিনে খাস। আল্লাহ এমন জায়গায় এমন ভাবে বসায় রাখছে দেখা যায় না, অদৃশ্য। কথা বলেন না কেন? ওরে যে খাওয়ার জন্য ঘুষ দেবেন, আল্লাহ এমন করে বানাইছে ওর খাওয়াই লাগে না, কুদেই নাই, কুদেই নাই। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা, তাহলে দেখা যায় না, কেমনে দেবেন ঘুষ? কেমনে বলবেন ভাই আমার খারাপ আমলনামাগুলো কেটে ভালো আমলনামা বেশি করে লিখে দে? ওর তো দেখাই যায় না, ওর সাথে আপনার আমার কোনো যোগাযোগ নাই। ও শুধুমাত্র একজন মালিকের হুকুম মানে, সেই মালিককে। এই জন্য যুবকের দল গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান।
মসজিদের ইমাম সাহেব যদি ওই টাকা মসজিদের কাজে লাগায় ওইটাও লেখা হবে। নিজের ব্যক্তিগত মনে করে খরচ করলে ফেরেশতারা ওইটাও লিখবে। মাদ্রাসাতে একজন মানুষ একটা ছাগল নিয়ে এসে বলে, হুজুর এই ছাগলটা এতিম বাচ্চাদেরকে জবাই করে খাওয়া দেবেন। হুজুর ছাগল জবাই করার পরে মনে করলো অনেকগুলো গোস্ত হয়েছে, সেখান থেকে 5 কেজি গোস্ত যদি হুজুর নিজের মনে করে বাড়িতে পাঠায় দেয়, ফেরেশতারা বলবে অনেক কষ্টে মাদ্রাসায় চাকরি করে, ঠিকমতো বাড়িতে বউ ছেলের জন্য ভালো খাবার পাঠাইতে পারে না, এই 5 কেজি গোস্ত কষ্ট করে পাঠায় দিল, হুজুরের আমল নামায় এই 5 কেজি গোস্তর হিসাব লেখার কোনো দরকার নাই। কি বলেন? মাদ্রাসার হুজুর বলে কি ছাড় দেবে? 5 কেজি তো দূরের কথা, 50 গ্রাম গোস্ত যদি হুজুর এদিক সেদিক করে, কিয়ামতের ময়দানে ওই 50 গ্রাম গোস্তের হিসাবই হুজুরকেও আল্লাহর সামনে দেওয়া লাগবে। কথা বলেন, কথা বলেন। ওইটা যদি হুজুর বাচ্চা মাদ্রাসার বাচ্চাদের হক তাদেরকে খাওয়ায়া দিলেও লিখে রাখবে, আবার সেখান থেকে একটু নির্বিষ করলে সেইটাও লিখে রাখবে। হুজুর বলে ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? খালি নেতারা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না। কথা কন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চাল ম্যাপে দিতেছে, চালের কাঠে লেখা আছে 50 কেজি, জনগণকে দেয় 30 কেজি। কি বলেন? এবার জনগণ বলতেছে ভাই লেখা আছে 50 কেজি, দিলেন 30 কেজি। কয় বেশি কথা বলবি না, এটা চামচা টামচা আছে না, চামচ টামুচ, কি কন আপনারা ওগুলো? হ্যাঁ, নেতার আশেপাশে পাতি নেতা, এ কথা কন। এই চামচ টামুচ পালা লাগে, ওদের মোটর সাইকেলে তেল টাকা দেওয়া লাগে। বেটা বেশি কথা বলিস, দল চালাইতে গেলে মেলা টাকা পয়সা লাগে, চুপচাপ থাক, 30 কেজি নিয়ে যা, আর বেশি বাড়াবাড়ি করলেও 30 কেজি রেখে দিব। চালের বরাদ্দ আসে 1000 বস্তা, আগে 500 বস্তা বিক্রি করে দেয়, আর কোনো মতে 500 বস্তা দিয়ে খালি নামসাম মাত্র দিয়ে একটা পেপারে একটা ভিডিও ফুটেজ তৈরি করে নেতা কি করলো, ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করছে। চেয়ারম্যান সাহেব যদি চেয়ারম্যান হওয়ার পরে, উনি নির্বাচিত হওয়ার পরে যদি এলাকার প্রত্যেকটা জনগণের হক 50 কেজি 50 কেজি বুঝে দেয়, 20 কেজি 20 কেজি বুঝে দেয়, চেয়ারম্যান যদি নির্বাচিত হওয়ার পরে এলাকায় নামাজি বেড়ে যায়, আল্লাহওয়ালা বেড়ে যায়, মদ, জুয়া, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ যা আছে সব যদি বন্ধ হয়ে যায়, খারাপ যত কাজ আছে সব বন্ধ হয়ে গেল, ভালো যা কাজ আছে চালু হয়ে গেল, তাহলে চেয়ারম্যানকে আল্লাহ তাআলা এর উত্তম পুরস্কার কিয়ামতের ময়দানে দেবেন। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, উত্তম জিনিসের পুরস্কার আল্লাহ উত্তম দিয়ে দেবেন। বলেন আল্লাহু আকবার। উনি নেতা নির্বাচিত হওয়ার পরে এলাকার মানুষের কল্যাণে যা ভালো তাই করছে, যা অমঙ্গল ক্ষতিকর সব বন্ধ করে দিয়েছে, তাহলে এর পুরস্কার কিয়ামতের ময়দানে উনি পাবেন। আর উনি নির্বাচিত হইয়া চেয়ারম্যান যদি নিজে মাদকের ব্যবসা করে, কিশোর গ্যাং তৈরি করে, এলাকায় সন্ত্রাস তৈরি করে, চাঁদাবাজি টেন্ডারবাজিতে ভরে যায়, ওই চেয়ারম্যানকে আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে চোর আর ডাকাতের কাটারে দাঁড়ায়া আল্লাহ ওদের বিচার করবে। কথা বলেন ঠিক কিনা?
অনেক চেয়ারম্যান কিয়ামতের ময়দান ঢেউটিন সহ পায়খানার সিলাপ সহ কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে। মানুষ বলবে কি ব্যাপার, এ তো আমার ইউনিয়নের চেয়ারম্যান ছিল, এ অবস্থা কেন? তার মানে ওগুলো দুর্নীতি করে খাইছে। কথা কন ঠিক কিনা? এই জন্য জনগণের হক বুঝে দিতে হবে।